নমস্কার, বিভূতি বাংলায় স্বাগত।
বনে জঙ্গলে ঘুরে ঘুরে গাছ চেনার একটা আলাদা আনন্দ আছে। এই আনন্দের খোঁজে আজকে আমি অমিত কনকরা বেরিয়ে পড়েছি বিভূতি বাংলার পক্ষ থেকে। এবং আমাদের পাশে যেগুলো এখন এখানে দেখা যাচ্ছে যে ভাট ফুল টাট এগুলো আছে, এগুলো আপনারা সকলেই চেনেন, শ্যাওড়া আছে দেখতে পাচ্ছি। কিন্তু কিছু গাছ আমরা জঙ্গল সফরে এসে পাই, বনের পথে যেতে গিয়ে পাই, যে গাছগুলোকে মানে খুঁজে চিহ্নিত করাটা আমাদের নিজেদের দিক থেকেও একটা খুব আনন্দ হয় এবং সেইটা আপনাদের সামনে তুলে ধরতে পারলেও আমাদের একটা আনন্দ হয়। ফলে আমাদের এই যে বিভূতি বাংলায় প্রকৃতি, ইতিহাস এইগুলো নিয়ে যে সমস্ত আমরা ভিডিও করি, তাতে একটা দিন আমরা ঠিক করেছি ইতিহাস এবং একটু ঘোড়া এগুলো থাকবে। আপাতত একটা দিন আমরা শুধু কয়েকটা গাছ চেনাবো। এখানে প্রচুর এই নারাঙ্গা গাছ আছে, এতে হলুদ হলুদ এক ধরনের শক্ত ফল হয়, এখন কে বলে ফুল ফুটছে। তখন আমরা নাম দিয়েছিলাম যে বনকমলা, কমলা রঙের সঙ্গে মিল এবং গঠনের ছোট ছোট দেখতে, কিন্তু মানুষ এটা খেতে পারে না, মানুষ সাধারণত খায় না গাছ, তার নাম নারাঙ্গা। এটা না অপূর্ব বনের সঙ্গীত। আমি আর কথা বলছি না, শুনুন।
আজ বনে জঙ্গলে অনেক কিছু দেখেছি, অনেক ফুল পাতা, হ্যাঁ, শিরিষ, শিরিষের ফুল এগুলো দেখেছি। কিন্তু আজকে আমরা সম্পূর্ণ নতুন পাওয়া কয়েকটি আপনাদের দেখাবো। যেমন এই যে গাছের তলায় অজস্র হয়ে রয়েছে এই যে সাদা ফুলগুলো, এইগুলো পাতা কিন্তু আলাদা, পট চট করে দেখলে জুঁই ফুল বেল ফুলের মতন মনে হয়, কিন্তু পাতা আলাদা এবং ফুলগুলোতে তেমন একটা গন্ধও নেই। অথচ এই সেগুনের গোড়ায় অজস্র তারার মতন ফুটে আছে সকালে।
এইটা আমরা খোঁজ করে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এটা আশ্চর্য তথ্য, যে এটা হচ্ছে বুনো কফি গাছ। বুনো কফি গাছের ফুল আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াইল্ড কফি, কফিয়া উইটিয়ানা। আর যে কফি গাছ থেকে আমাদের এই পানীয় কফি তৈরি হয় সেগুলো হচ্ছে আলাদা, তারই এটা বন্য রূপ, জঙ্গলি রূপ। কি অপূর্ব সুন্দর ফুল ফুটে আছে দেখুন। এই ফুলের নাম কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখায় নানা বনফুলের নাম থাকতো, সেখানে উল্লেখিত আছে, যেমন ধরেন শাবলতলার মাঠ গল্পে লেখা আছে যে রাঙা কেলেকোড়া ফুলের লতা জড়িয়ে উঠেছে বুনো কলু চটকা আর তিত্তিরাজ গাছে। আবার অপরাজিত উপন্যাসও আছে একটা জায়গায় যে বাবা তাহাকে কত বনের গাছ পাখি চিনাইয়া দিয়া গিয়াছে, তাই সে জানে কোথায় বনমরিচের লতায় থোকা থোকা সুগন্ধ ফুল ধরিয়াছে, কেলেকোড়ার লতায় কচি ডগা ঝোপের আগায় সাপের মতো দুলিয়াছে। কুঠির মাঠ বনঝোপের ধারে কেলেকোড়ার লতায় ফুলের সুগন্ধ, এই কথা উর্মিমুখরে আছে। এটা কেলেকোড়া বলে আমরা খুব আনন্দ করলেও শুভঙ্কর পাত্র জানিয়েছেন যে এটা হচ্ছে কালকেরা বা কায়াকোড়া, আর কেলেকোড়ার সে লতায় সাদা ফুল হয়। দুটোই কাপারিস গোত্রের গাছ, কাছাকাছি কাছাকাছি মানে যেন দুই বোন। আজকে ঘুরতে ঘুরতে আরও একটা বিস্ময়ের ব্যাপার যে দেখেন এই যে আমরা যেটা পেয়েছি, এটা জুঁই ফুল মনে করছেন, জুঁই ফুলের পাতা আলাদা, এই জুঁই ফুলেরই একটা হচ্ছে বেল ফুল। এটা বেল ফুলের সঙ্গে মেলে কিন্তু কুড়িটা আলাদা। বেল ফুলের গোল গোল কুড়ি হয়, এর আবার লম্বা কুড়ি রয়েছে। এবং এই যে বেল ফুলের নাম হচ্ছে জেসমিনাম সাম্বাক, তার একটা খোঁজখবর নিয়ে দেখা গেল তারই একটা ওয়াইল্ড রূপ, বন্য রূপ, যেখানে বেল ফুলের পাপড়িটা এরকম সিঙ্গেল। পাশে আবার একটা গাছ পেয়ে গেছি, অর্থাৎ জঙ্গলের মধ্যে এরাই ফুটে থাকে, এইকে আমরা বনমল্লিকা বলতে পারি, অর্থাৎ বেল ফুলের ওয়াইল্ড রূপ, বুনো রূপ। তারপরে এটাকে এটাকে থোপা মতন করা হয়েছে, অনেক বেশি পাপড়ি করা হয়েছে, কিন্তু জঙ্গলে এখনও এই ধরনের বনমল্লিকা যে দেখা যায় তার প্রমাণ আমরা নিজেই, আমাদের মন ভরে গেছে। প্রকৃতির সান্নিধ্যে থাকুন, পাঁচ মিনিটে মনের সমস্ত অবসাদ দূর হয়ে যাবে। আসুন পরের ভিডিওয়ে আবার।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।